নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, দেহের কোনো জায়গায় অপারেশনের পরবর্তী ক্ষেত্রে যদি সেখান থেকে যেখানে টিচ করা হয় সেখান থেকে যদি পুঁজ বা রস বেরোতে থাকে, তাহলে সেটা কি খুবই ভয় পাওয়ার ব্যাপার? এখানে দুটো বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। যে আমি কথাগুলো বলছি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আর ভিডিওটি স্ক্রিপ্ট করবেন না, তাহলে কোনটার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আর কোনটার ক্ষেত্রে বেশি চিন্তার ব্যাপার নেই সেটা আপনারা বুঝতে পারবেন। যে কোনো কাটা ছেঁড়া জায়গায় থেকে যদি পুঁজ রস বেরোতে থাকে, তাহলে সেটা যদি ড্রেসিং করার পরে যদি ধীরে ধীরে সেটা কমতে থাকে বা সেটা আস্তে আস্তে শুকিয়ে যায়, তাহলে এক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো ব্যাপার নেই। কিন্তু যদি দেখেন যে ড্রেসিংও করা হচ্ছে কিন্তু পুঁজ রস নিয়মিত বেরোতে থাকছে এবং ডাক্তারবাবুরা সেই পুঁজকে টেস্ট করবার পর যদি কিছু মেডিসিন দেন এবং সেই মেডিসিন খাওয়ার পরেও যদি সেখান থেকে সেই ক্ষত জায়গা থেকে বা কাটা ছেঁড়া জায়গা থেকে পুঁজ অনবরত বেরোতে থাকে বা রস অনবরত বেরোতে থাকে, সেক্ষেত্রে আপনারা খুবই গুরুত্ব সহকারে ডাক্তারের কথা মতন চলা উচিত। তার কারণ যেটা ড্রেসিংয়ের দ্বারা শুকিয়ে গেছে, যে ক্ষত ছিল সেটা শুকিয়ে গেছে, সেটার ক্ষেত্রে ইনফেকশানের ভয়াবহতা তুলনামূলকভাবে অনেকটা কম। কিন্তু যেটা মেডিসিন অ্যান্টিবায়োটিক ডাক্তারবাবু মেডিসিন দেওয়ার পরেও এবং যেটা ড্রেসিং নিয়মিত করার পরেও যে ক্ষত থেকে পুঁজ রস নির্মূল হচ্ছে না বা কন্টিনিউ বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভাববেন যে ইনফেকশানের গভীরতাটা অনেক বেশি। সেক্ষেত্রে ডাক্তারবাবুর কথা মতো পুনরায় অপারেশান করতে হতে পারে বা ডাক্তারবাবু যে সমস্ত নিয়মগুলো আপনাদের পালন করতে বলবে সেই নিয়মগুলো যদি মেনে চলার চেষ্টা করেন, তাহলে আপনাদের অতিরিক্ত ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই রকম যদি তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।